আম্বিয়া ওয়াল মুরসালিন। ওগো দয়ার মালিক, তোমার গোলামদের দিকে তাকিয়ে দেখো, তোমার গোলামেরা চোখের পানি ফেলে কেউ কান্না করে। এই মজলিসে কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। আল্লাহ, আমরা মায়ের চোখের পানি ফেলা কাঁদি, কেউ বাবা হারিয়ে চোখের পানি ফেলে কাঁদে। আল্লাহ, যাদের আব্বা আম্মা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, মেহেরবানি করে আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। মেহেরবানি করে আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানাও। হায় আল্লাহ, মা যে আড়াই হাত মাটির নিচে ঘুমায়, খবর নিতে পারি না। লক্ষ লক্ষ মাইল ধরে, হাজার হাজার মাইল ধরে সন্তান আমেরিকায় থাকে, চাইনিজ, জাপান, জার্মান থাকে, ইন্টারনেট, টেলিফোন, ফ্যাক্সের মাধ্যমে খবর নেওয়া যায়। কিন্তু তোমার আমার মা বাড়ির দরজার সামনে আড়াই হাত মাটির নিচে ঘুমায়, কোন টুকরা মায়ের খবর নিতে পারি না। দক্ষিণী মা ওখানে বসে বসে হয়তো সন্তানের দিকে তাকিয়ে আছে। এ সন্তান, একটু সূরা ফাতিহা পড়, সূরা ইখলাস পড়, আমি মায়ের কাছে একটু পৌঁছে দে। ও দুনিয়ার মুসলমানেরা, চোখের পানি ফেলে কান্না করো আর মায়ের জন্য দোয়া চাও। যাদের মা নাই বাবা নাই, আব্বা আম্মার জন্য দোয়া চাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা জমিন থেকে বিদায় নিয়েছেন, আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, সব গুনাহ থেকে মাফ চাই। মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলকেও কবুল করে নাও। রব্বে কারীম, আজকের এই মাহফিলকেও কবুল করে নাও। আজকের এই মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা, মেধা, শ্রম, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেককে তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, আজকের মাহফিল খানা এলাকাবাসীর জন্য হিদায়াতের জারিয়া বানিয়ে দাও। আজকের মাহফিল খানা এলাকাবাসীর জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ, আমাদেরকে দ্বীনদার ইমানদার বানিয়ে দাও, আমাদেরকে দ্বীনওয়ালা কোরআনওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন থাকবো তোমার গোলামি করার তৌফিক দিয়ে দাও। আয় রব্বে করিম, আজকের এই আয়োজন তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, পুরো আয়োজন তুমি কবুল করে নাও। আমার কলিজার টুকরা যুবক ভাইদের নেক নিয়ত কবুল করে নাও। আজকের এই মাহফিল করতে গিয়ে যারা টাকা পয়সা মেধা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন, প্রশাসনের ভাইয়েরা, জনপ্রতিনিধিরা, মাইক লাইট স্টেজ প্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি করিম, আলোচনার মধ্যে যা ভুল ত্রুটি হলো মেহেরবানি করে মাফ করে দাও। সেই কথাগুলোর উপরে আমাদের আমল করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদেরকে দ্বীনদার ইমানদার বানিয়ে দাও। আয় আল্লাহ, পুরো এলাকাটাকে তুমি হেফাজত করো, বিশেষ করে বাংলাদেশকেও হেফাজত করো। উলামায়ে কারামদেরকে এক ও নেক হওয়ার তৌফিক দিয়ে দাও। উলামায়ে কারামদেরকে এক ও নেক হওয়ার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।